হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাট আমার না এই দুদিন হচ্ছে শরীরটা একটু খারাপ যাচ্ছে। তারই মধ্যে আজকের ওয়েদারটা আবার এতটা পরিমাণে বাজে, কি বলবো। সকাল থেকেই কীরকম অন্ধকার হয়ে আছে, মাঝে মধ্যে বৃষ্টিও পড়ছে। কার কীরকম লাগে জানি না, বাট আমার না এরকম ওয়েদার একদমই ভালো লাগে না, নিজেরই কীরকম একটা মন খারাপ লাগে। তারপর ভাবলাম দুদিন যেহেতু বাপের বাড়িতে আছি, বোনেদের নিয়ে বেশি দূর নাই, সামনে একটু ঘুরতে যাব। কিন্তু ওই যে আমার পোড়া কপাল, বেশি প্ল্যানিং করলে সেই প্ল্যানিং ভেস্তে যায়। মেন মেন টাইমেই আমার পিরিয়ডসটা হতে হয়। মানে কোথাও ধরো ঘুরতে যাওয়ার প্ল্যানিং করলাম বা কিছু ভালো জিনিস মাথায় এলো যে এটা করব সেটা করব, ঠিক সেই টাইমেই আমার পিরিয়ডসটা হয়। যদি দুদিন আগেও হয়ে যায় আবার ঠিক ওই টাইমে হবেই। কেন যেরকম হয় আমি বুঝতে পারি না, আমার খুব বিরক্ত লাগে তখন নিজের প্রতি। তারপর এখন তো আমার বাচ্চাকে সামলেই মাঝে মধ্যে মানে বারবার ওই প্যাড চেঞ্জ করা, এটা আমার একদম মানে ওই নিজের কাছে একটা বড়সড় যুদ্ধ, ভালো লাগে না বারবার প্যাড চেঞ্জ করতে। তো ওই জন্য আমি এখন প্যাড ইউজ করা ছেড়ে দিয়েছি। প্যাডের বদলে আমি এখন কি ইউজ করি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমাদেরও একটু হেল্পফুল হয়, আমার মতোই বারবার প্যাড চেঞ্জ করতে না হয়।
আমাদের মেয়েদের না অনেক কিছু প্রবলেম থাকে যেটা আমরা একে অপরকে ঠিকমতোভাবে ডিসকাস করতে পারি না। আমরা যদি একে অপরকে ঠিকমতোভাবে কথাগুলো শেয়ার করি, এই ধরো আমার কিছু প্রবলেম মানে হলো, সেটা যদি আমি তোমাদেরকে ঠিকমতোভাবে শেয়ার করি, তোমরা যা জানলে সেটার বিষয়ে আমাকে সাজেস্ট করলে, বা তোমরা কিছু প্রবলেমে পড়লে সেটা যদি আমাকে বলো, আমি যা জানি সেটা তোমাদেরকে সাজেস্ট করবো, এরকমভাবে যদি চলতে থাকে না তাহলে মানে জিনিসটা মন্দ হয় না বলো? মানে কতটা মানে আমাদের একে অপর কতটা হেল্পফুল হয় বলো তো মেয়েদের।
আর
আমাদের মাসে 30টা দিনের মধ্যে সবচেয়ে পিরিয়ডসের দিনগুলোতেই নিজেদের কিন্তু ভীষণ পরিমাণে আনকমফোর্টেবল ফিল হয়। বারবার ওই প্যাড চেঞ্জ করো, তারপর লিকেজ হয়ে যাবে না তো, তারপর র্যাশ বেরিয়ে যাবে না তো, হেন তেন এসব কারণে মাথায় যেন সবসময় একটা টেনশন করে। ঠিক বলছি না বলো?
আর এখন প্যাডের বদলে আমি যে জিনিসটা ইউজ করি এই হচ্ছে সেটা everteen মেনস্ট্রুয়াল কাপ। এই কাপটা ইউজ করার পর থেকে না আমার মাথা থেকে যেন একটা বড় সড়ো হেডেক নেমে গেছে, বারবার ওই প্যাড চেঞ্জ করার ঝামেলাটা থাকেই না।
আমরা মেয়েরা অনেকেই আছি যারা স্পোর্টস বা যোগার সঙ্গে যুক্ত, তাদের এই পিরিয়ডসের টাইমে প্যাড নিলে মাথার মধ্যে একটাই টেনশন ঘোরে যে প্যাডটা লিকেজ হয়ে যাবে না তো, বা স্লিপিং হয়ে যাবে না তো। এরকম টেনশন করে আমরা আসল জায়গাটায় মনোযোগ দিতে পারি না। তো তাদেরকে বলবো এই মেনস্ট্রুয়াল কাপটা একবার ইউজ করে দেখো, ভীষণ পরিমাণে হেল্পফুল হবে। আর আমরা এই মেনস্ট্রুয়াল কাপটার ব্যাপারে অনেকেই ঠিকমতোভাবে জানি, আবার অনেকেই কিন্তু ঠিকমতোভাবে জানি না। মেন সমস্যা হচ্ছে আমরা এইটা মানে ইউজ করাটা নিয়ে একটা ভীষণ পরিমাণে ভয় খাই। স্বাভাবিক, আমিও আগে ভয় খেতাম মানে এই কাপটা ইউজ করার আগে, যে কি মাথার মধ্যে সবসময় একটাই জিনিস ঘুরতো যে এটা ঠিকমতোভাবে ইউজ করতে পারবো তো, এটা ইউজ করলে কিছু হবে না তো, আমাদের হাইজিনে কোনো ইস্যু হবে না তো, র্যাশ বেরিয়ে যাবে না তো, এরকম সবসময় চিন্তা মাথার মধ্যে একটা ঘুরে থাকতো। বাট ট্রাস্ট মি, এটা আমি যবে থেকে ইউজ করছি এত ভালো রেজাল্ট পাচ্ছি না কি বলবো। যারা ইউজ করো এটা তারা তো জানোই, তাদেরকে কিছু মানে তারা আমার কমেন্টে জানিও তোমাদের কেমন লাগে। আর যারা ইউজ করো না তাদের জন্য এই ভিডিওটা। আজ থেকে মনে কোনো কিন্তু ভাব বা ভয় এসব রেখো না।
আর তোমাদের এর আগেও বলেছি, everteen এর প্রোডাক্ট বিশেষ করে আমাদের মেয়েদের প্রাইভেট পার্টের কথা মাথায় রেখে ভীষণ পরিমাণে হাইজিন মেনটেন করি কিন্তু বানান ওনারা। আর everteen এর প্রোডাক্ট আমার কাছে আরও প্রিয় কেন জানো? কারণটা হচ্ছে এদের প্যাকেজিংটা এত সুন্দর হয়, এত কিউট করে প্যাকেজিংগুলো করে না প্রত্যেকটা প্রোডাক্টের। এই কিউট প্যাকেজিংয়ের জন্য আমি আরও এই মানে everteen এর প্রোডাক্টগুলোর প্রেমে পড়ে যাই। দেখো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি প্যাকেটটা। তোমরা কিনলে কিন্তু এরকম ফার্স্টেই একটা কিউট ব্যাগ পেয়ে যাবে। দেখো ব্যাগটা কত সুন্দর না, ছোট্টখাট্ট। তো তারপর তোমরা এর মধ্যে একটা পেপার পেয়ে যাবে, পেপারের সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে এই মানে মেনস্ট্রুয়াল কাপটা কিভাবে ইউজ করতে হয়। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানো, এই মেনস্ট্রুয়াল কাপটা না রিইউজেবল, মানে আমাদের প্রতি মাসে প্যাড কিনতে যে পরিমাণে টাকাটা লাগে, এটা তোমরা একবার খরচ করলেই প্রায় 10 বছর তোমাদেরকে আর কিছু কিনতে হবে না, এই একটাতেই কিন্তু 10 বছর চলে যায়। আর এটা এতটা পরিমাণে ভালো কি বলবো, everteen এই মেনস্ট্রুয়াল কাপটা একদম হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, আর এটা মেডিকেল গ্রেড সিলিকন দিয়ে তৈরি হয়েছে, যার ফলে এটা প্রচণ্ড পরিমাণে সফট এবং ইজি এবং সেফ টু ইউজ। এবার চলো তোমাদেরকে দেখাবো এটা কীরকমভাবে তোমরা ইউজ করবে। আর তোমরা যদি র্যাশ ফ্রি পিরিয়ডস টাইম তোমরা যদি স্পেন্ড করতে চাও, তাহলে তোমরা এটা একবার ইউজ করে দেখতে পারো। এটা কিন্তু 12 ঘন্টা অবধি লিক প্রুফ প্রোটেকশন দিয়ে থাকে। আর এটা তোমরা তিনটে সাইজও পেয়ে যাবে, স্মল, লার্জ অ্যান্ড মিডিয়াম। তো চলো এটা কিভাবে ইউজ করে সেটাই এখন তোমাদেরকে দেখাই। এটা ইউজ করার আগে প্রথমেই কিন্তু তোমরা তোমাদের হাত এবং ইন্টিমেট এরিয়াটা ভালোভাবে পরিষ্কার করে নেবে এবং তোমরা তোমাদের স্কোয়াট পজিশনে বসে এই যে মেনস্ট্রুয়াল কাপটা দেখতে পাচ্ছ, যেটা সিলিকন মেটেরিয়াল দিয়ে তৈরি এবং প্রচণ্ড পরিমাণে যেটা ইজি টু ইউজ, তো সেটাকে ভালো করে ফোল্ড করে নেবে। তারপর সেটাকে তোমরা তোমাদের ইন্টিমেট এরিয়াতে ইনসার্ট করে নেবে। ইন্টিমেট এরিয়াতে ইনসার্ট হওয়ার পরই এটা দেখবে পপ আপ হয়ে গেছে। আর যদি পপ আপটা যদি ঠিকঠাক না হয় তাহলে তোমরা হাতে করে একটু ঠিক মতোভাবে অ্যাডজাস্ট করে নিও। তো তোমরা তো দেখতেই পেলে এটা ইউজ করাটা কতটা ইজি এবং তোমাদেরকে বারবার ওই প্যাড চেঞ্জ করা একটা মানে ঝামেলাটাও নিতে হবে না মাথায়। তো তোমরা এটা চোখ বুজে কিন্তু নিয়ে নিতে পারো।
তো তোমরা তো দেখেই নিলে এই মেনস্ট্রুয়াল কাপটা কিভাবে ইউজ করতে হয়। আজ থেকে মনে কিন্তু কোনো ভয় না, খুবই ইজি প্রসেস, খুবই ইজি এটা ইউজ করা। আবার এটা রিমুভ করাটাও কিন্তু খুবই ইজি, কোনো রকম কোনো ঝামেলা নেই। একটা হ্যাসেল ফ্রি পিরিয়ডস টাইম তোমরা কাটাও। তো এবার যদি তোমরা জানতে চাও তুমি যেটা ইউজ করছো এটা আমরা কোথা থেকে পাবো বা কোথা থেকে নেবো, কোনখান থেকে নিলে এটা ভালো হয়, তো চিন্তা কিসের, আমি নিচে অলরেডি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো।